Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। সপ্তম দফার নির্বাচন বঙ্গে নয়টি কেন্দ্রে vote শুরু হয়েছে নির্দিষ্ট সময়সূচি মেনে। তেমনি উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে শুভক্ষণ কমিউনিটি হলে দুইশো আটচল্লিশ নম্বর বুথে অভিনেতা তথা bjp নেতা mithun চক্রবর্তী নিজের vote কেন্দ্রে vote দিতে এসে ভিআইপি লাইনে না দাঁড়িয়ে সাধারণ ভোটারদের লাইনে দাঁড়ালেন। নিজের কেন্দ্রে vote দিয়ে বাহিরে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন। রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন না, দলের নির্দেশ মতো ত্রিশ তারিখ পর্যন্ত কাজ করেছেন, আজ থেকে তার নিজের কাজের মধ্যে প্রবেশ করবেন। তিনি যে লাইনে দাঁড়িয়েছিলেন সেই নিয়ে ওই ওয়ার্ডের কাউন্সিলর প্রশ্ন উঠেছিল ভোটারদের প্রভাবিত করছেন, তার উত্তর দেন একজন নাগরিক লাইনে দাঁড়িয়ে vote দেওয়া তাই করেছেন।
সাধারণ মানুষ আগের দিন বিভিন্ন রকম অশান্তির খবর আসছিল সারা রাত ব্যাপী।
এক মিনিট বলো। দেখ, একটা কথা বলবো, এইসব অশান্তি ফশান্তি বলবেন, এখনও আমরা election কমিশনের আন্ডারে রয়েছি, এখনও আমরা election কমিশনের কোডের ভেতরে রয়েছি। After six you can ask me this question, I can answer.
দাদা, এক্ষুনি কাউন্সিলর এসে বললেন আপনি প্রভাবিত করছেন।
আমি কাউকে চিনি না, আমি বলতে পারবো না, আমি কারো সম্বন্ধে ব্যক্তিগত মন্তব্য করি না। আমার কাজ ছিল লাইনে দাঁড়ানো, আপনারা দেখেছেন আধ ঘন্টারও বেশি আমি লাইনে দাঁড়িয়েছিলাম, লাইনে লাইন করে vote দিয়েছি। আমি লাইনে দাঁড়িয়ে
মানে ভোটারদের vote দিতে বলছিলেন ওরকম আর কি।
তাহলে আমি কি করে vote করব? না, আমি ভোটে কি করে করব? আমি যখন এসেছি সেখান থেকে লাইনে দাঁড়িয়েছি, তা আমি ভোটটা কি করে দেবো? লাইন ভেঙে দেবো? কি করে বলুন? আমার কাজ অ্যাজ এ নাগরিক লাইনে দাঁড়িয়ে vote দেয়া, কারণ অ্যাজ এ সিটিজেন আমি লাইনে দাঁড় করেছি। আর দেখেছেন আমি almost half an hour to forty minutes আমি লাইনে এই গরমে দাঁড়িয়েছিলাম। আমাকে বলেও ছিলেন দাদা আপনি এগিয়ে যান, আমি বললাম, না আমি যাবো না, আমি লাইনে দাঁড়িয়ে vote দেবো। এরপরেই যদি কেউ কিছু বলে, আমার কিছু বলার নেই, বলুন। আর আর সেকেন্ড থিং, আর একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আপনাদের বলতে চাই, আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না। আমার election ডিউটি, আমার পার্টির অর্ডার, পার্টির ডিকটেট ছিল তিরিশ তারিখ অবধি, আমি সেটা কমপ্লিট করেছি। এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যাওয়া। আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি, ফিল্মের কথা বলবো আর রাজনীতির কথা বলবো না। Thank you very much.
আজকে অন্যান্য কেন্দ্রে কি পরিদর্শন?
না, একদম না। ঠিক আছে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion Times.